কিছু কিছু লোক আছে তারা দলটা করতে চায় না, দলটাকে কি করে ছোট করব। আর চায়ের দোকানের পার্টি করে, এই চায়ের দোকানের পার্টি আর মনের মাথায় পার্টি, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি বন্ধ করব। দল করতে গেলে পার্টি অফিসে যান, পার্টি অফিসে যদি কেউ বাধা দেয় বলুন, আমি দায়িত্ব করে আপনাকে সসম্মানে পার্টি অফিসে নিয়ে যাব।
কিছু কিছু লোক আছে যারা দলকে ছোট করতে চায় আর চায়ের দোকানে কাঠি করে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এবার এসব বন্ধ করব। ঠিক এই ভাষাতেই এক শ্রেণীর দলীয় কর্মীদের কড়া বার্তা দিলেন জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল। জয়পুর ভাস্করানন্দ মঞ্চে দলীয় কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এখানেই থেমে থাকেননি জয়পুর ব্লক তৃণমূল সভাপতি। তিনি আরো বলেন, চায়ের দোকান থেকে কোনো নেতা তার পদ থেকে বাদ হবেন না। দল যাকে বাদ দেওয়ার প্রয়োজন মনে করবে সে বাদ যাবে।
কি করতে যাচ্ছিস, কি করতে যাবি, কালকে বাদ, পরশু বাদ, বাদ দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, চায়ের দোকান থেকে বাদ হবে না, দলটাকে বাদ দেবে সে নিশ্চয়, সে যখন যার হবে সে সেই মতো কাজ করবে।
পরে তার বক্তব্য বিষয়ে জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যালকে প্রশ্ন করা হলে তিনি বলেন, চায়ের দোকান থেকে রাজনীতি হয় না, আর বিজেপি সেটাই করে, আর আমাদের দলের রাজনীতি দলীয় কার্যালয় থেকে হয়, সে কথাই বলতে চেয়েছি। তবে এই মুহূর্তে দলীয় সাংগঠনিক পদে রদবদল হচ্ছে, যে যাই বলুক দল দলের সিদ্ধান্ত নেবে। এখন সংগঠনকে মজবুত করার ওপরেই জোর দিতে বলা হয়েছে বলে তিনি দাবি করেন।
আপনাকে বক্তব্য রাখতে গিয়ে শোনা গেল যে চায়ের দোকানে রাজনীতি শেষ, এটা কাদেরকে উদ্দেশ্য করে বললেন?
চায়ের দোকানে রাজনীতি, সে চায়ের দোকান থেকে তো কোনো রাজনীতি হয় না, রাজনীতি হয় পার্টি অফিস থেকে। যারা দলের কর্মী, যারা দলের নেতা, বিজেপি চায়ের দোকানে রাজনীতি করে, যে মানুষের কোনো উন্নয়ন করে না। আমি সেই কথাই বলতে চেয়েছি, চায়ের দোকানে রাজনীতি করে মানুষকে আর ভুল বোঝানো যাবে না।
আপনাদের দলের মধ্যে কি কোনো কেউ আছে চায়ের দোকানে রাজনীতি করে?
তৃণমূল কংগ্রেসের যারা প্রকৃত কর্মী, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে লড়াই করেন।
আপনাকে বক্তব্য রাখতে আর একটা কথা শোনা গেল যে কাল চলে যাবে, আজ চলে যাবে, যারা বলছে তাদের কথা শুনবি না, আমি রাজনীতি করব। এটা কাদেরকে উদ্দেশ্য করে?
না, এই কথা দেখুন, দলের তো একটা সাংগঠনিক পরিবর্তন হচ্ছে, কিছু কিছু জায়গায় কিছু লুজ কথাবার্তা বিভিন্ন জায়গা থেকে আসছে। আমি দলের কর্মীদেরকে বলেছি আপনারা শক্তপোক্ত থাকুন, দল দলের সিদ্ধান্ত নেবে, কোনো চিন্তা করার কিছু নয়। আপনি আপনার বুথে সংগঠনকে শক্তিশালী করুন, আপনি অঞ্চলের সংগঠনকে শক্তিশালী করুন, এই বার্তাই আমি দিয়েছি।
এই কথা কারা বলছে আপনাদের দলের লোক?
বিভিন্ন মিডিয়া সংবাদপত্র তো বলছে সাংগঠনিক পরিবর্তন হবে, এই হবে, সেই হবে, সেটা দেখে দলের অনেক কর্মী, অনেক নেতৃত্ব তারা আমাকে যখন প্রশ্ন করে আমি বলি ওই দিক দিয়ে কোনো চোখ কান দেওয়ার দলের নিয়ম, দলের শৃঙ্খলা যা আছে দল করবে, আপনারা কাজ করুন।
ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে জয়পুর ব্লক তৃণমূল সহসভাপতি জাকির খা আরও এক ধাপ এগিয়ে বলেন, আমাদের দলের এমন কিছু বুথ সভাপতি আছেন যারা নিজেরা উপস্থিত থাকলেও চায়ের দোকানে বিজেপি এবং সিপিআইএম এর লোকেরা আমাদের দলের নেতাদের নামে কুৎসা অপপ্রচার করলেও তারা কোনো প্রতিবাদ করেন না। এমন দুর্বল বুথ সভাপতিদের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত বলে তিনি দাবি করেন।
এমন বুথ সভাপতি আছে দলের বিরুদ্ধে চায়ের দোকানে বিজেপি সিপিএম এর লোক দলের নেতাদের নামে কুৎসা অপপ্রচার করছে, সেই বুথ সভাপতির ক্ষমতা নেই চোখে চোখ রেখে তাকে বাধা দেওয়ার, তার সাথে হুয়ে হু দিয়ে দলটাকে ছোট করছে। যদি মনে হয় সেরকম বুথ সভাপতি যারা আছেন, দুর্বল বুথ সভাপতি, দলের বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে যদি আপনার কথা বলার ক্ষমতা না থাকে, দয়া করে আপনি বলবেন, সেই বুথের দায়িত্ব থেকে সরে যাবেন, আপনার সেই জায়গায় থেকে লাভ নাই।
পরে তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিজেপি অনেকদিন কেন্দ্রীয় ক্ষমতায় আছে, ওরা জাতিগত মেরুকরণের রাজনীতি ছাড়া কিছুই করে না। বিজেপির তরফে তৃণমূলের ভাবমূর্তি নষ্টের চেষ্টা করলেও আমাদের অনেক সভাপতি প্রতিবাদ করে না। সেই বিষয়টি তিনি বলতে চেয়েছেন এখানে।
ওখানে বিজেপি এবং সিপিএম এর লোক আলোচনা করছে, সভাপতি প্রতিবাদ না করতে পারে সেই সভাপতিকে সরিয়ে যেতে বলবেন, এই কথা ঠিক কেন?
এইটা বললাম এই কারণে, বিজেপি এবং সিপিএম যে নোংরা ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে, আমাদের বুথের যারা সভাপতি তারা সেই চা দোকানে বাজারে বসে থাকে, কিন্তু আমাদের উন্নয়নের কথা এবং বিজেপি কেন্দ্রে বহুদিন ক্ষমতায় আছে, তারা যে প্রতিশ্রুতি দিয়েছে সেইটা বাস্তবে একটাও পূরণ করেনি। মিথ্যাবাদ, মিথ্যাচার করে, জাতি মেরুকরণ করে, সেইটা বুথ সভাপতি বলুন প্রতিবাদ করতে হবে। কেন বিজেপির মানুষজন তারা এসে আমাদের সরকারের ভাবমূর্তি নষ্ট করবে এবং মিথ্যা কথা বলে বাজার গরম করবে, তাদেরকে চোখে চোখ রেখে কথা বলতে হবে। এই কারণে এটা বল।
আপনি বললেন যে সেই সমস্ত বুথ সভাপতিকে সরিয়ে যেতে বলছি, ঠিকই কথা।
আমি এই কারণে বলছি, যেই বুথে আমরা 21-এর নির্বাচন দেখেছি, আমরা এই 24-এর লোকসভা নির্বাচনের আগে আমরা সেই বুথের সভাপতিদেরকে বলেছি, আমি তখনও দায়িত্বে ছিলাম, তার আগেও ছিলাম, 21-এর নির্বাচনেও দায়িত্বে ছিলাম, যে বুথের পরিসংখ্যান যা, আমার একটা বুথে 1200 বা তারও অধিক ভোট আছে। যখন আমরা হিসাব নিচ্ছি ভোটের আগে যে তোমার বুথে আমরা কত লিড পাবো, সেই বুথ সভাপতি বলছে 100, কেউ বলেছে 150, কেউ বলেছে 200। জয়পুর ব্লকের 154টি বুথ আছে, সেই পরিসংখ্যান হিসাব করে যদি আমরা তাদের যে হিসাব দিয়েছিল লোকসভার আগে, তাতে করে আমরা জয়পুর ব্লকে প্রায় 8 থেকে 9 হাজার লিড হতাম, সেই জায়গায় 4000 ব্যাক হয়ে যায়। অঞ্চলের ক্ষমতা এবং ব্লকের ক্ষমতা একটা বুথের উপরে নির্ভর করে। বুথ সভাপতি যদি মিসগাইড করে অঞ্চল সভাপতিকে, অঞ্চল সভাপতির চোখে ব্লক দেখে, আবার ব্লকের চোখে জেলা দেখে, এটাই তো সিস্টেম। তাহলে যে সভাপতি বুথের মিথ্যা বলে মিথ্যার বেসাতি করে বুথে রাজনীতি করবে, দলকে বড় করতে হবে, দলের কর্মীদেরকে নিয়ে তাদের সাথে পরামর্শ করতে হবে, পার্টি অফিসটায় সর্বদাই খুলে বসতে হবে। যে বুথ সভাপতি পার্টি অফিস খুলে বসবেনি, সংগঠনের নেতাদেরকে নিয়ে যারা দায়িত্বে আছে শাখা সংগঠনে যাদের নিয়ে বসবেনি তাদেরকে সরিয়ে যাওয়া ভালো। এই কারণে আমি দলের কথা বলি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।